দুটো ডাব নিয়ে আসছি, ডাব দিয়ে বানাবো হচ্ছে পুডিং, ডাবের পুডিং বানানো হবে। তো একটা থেকে পানি বের করে ফেলেছি, এই যে এতটুকু পানি হয়েছে। আরেকটা থেকে পানি এখন বের করব, কেটে নেই। স্বচ্ছ ডাবের পানি, অনেকটা পানি হয়েছে। দুইটা দিয়ে দুই টাইপের পুডিং বানাবো, সাথে থাকুন, দেখতে পারবেন কীভাবে বানাচ্ছি।
ও দুইটার মধ্যে না।
নারকেল কেটে ফেলেছি, এখন এটা একটা বাটির মধ্যে নিব। আর হচ্ছে এই আগার আগার পাউডার, এটা ডাবের পানির সাথে মিশিয়ে নিব, না হলে জেলি হবে না। তো চলুন দেখি কিভাবে তৈরি করা যায়। যে যেমন মিষ্টি খায় তেমন চিনি নিয়ে নেবে। এই ডাবের পানির সাথে আমি 1 চামচ চিনি নিচ্ছি, যদি পরে আরও লাগে আমি নিয়ে নেব। এটা মেশাবো আর সাথে আগার আগার পাউডার মেশাবো। 1.5 চামচ পরিমাণ আগার আগার পাউডার দিব, এই যে 1 চামচ দিয়ে দিলাম, এই যে আরও 1 চামচ। এটাকে এখন মিক্স করে নিব যেন দানা দানা না থাকে। আর আগার আগার মেশাতে হয় ঠান্ডা জলের মধ্যে, এটা যদি গরম জলের মধ্যে মেশান তাহলে এটা আর জমবে না। ভালো করে মিশিয়ে আমি জালে বসিয়ে দেব, দেখতে থাকুন। ডাবের সরগুলো দিয়ে একটু সাজিয়ে নিব, তারপর গরম জলটা আমি এখানে ঢেলে দিব ডাবের পানির। গরম করে নিচ্ছি জলটা, এটা হচ্ছে ডাবের জল, ডাবের পানি আমরা বলি। যাই হোক, গরম করে নিই। বলক উঠে গেছে, এরকম বলক উঠলে নামিয়ে নিব, নামিয়ে ঢেলে দিব। দেখেছেন, এরকম বলক উঠলে নামিয়ে নিতে হবে। ডাবের জলটা ডাবের শ্বাসের মধ্যে ঢেলে দিয়েছি, এখন এটা জমে যাবে। 30 মিনিট বাইরে রাখবো, তারপর ফ্রিজে রেখে ঠান্ডা করে খাবো। কত সহজ রেসিপি, তাই না? আপনারাও বানিয়ে খেতে পারেন ডাবের পুডিং। আরেকটা আছে ডাবের পুডিং, ওইটা আমি আপনাদের পরে দেখাচ্ছি, সাথে থাকুন।
একটা বেলা দুটা তিনটা দৌড় রাখবো।
এখন আমি বানাবো ডাব আর দুধের পুডিং। দুধের মধ্যে চিনি নিয়েছি 3 চামচ। মিষ্টি যে যেমন খায় তেমনই নিবে, সমস্যা নেই। এখানে আবার এই আগার আগার পাউডারটা দিব। এখানে 2 চামচ ভরে দিয়ে আর আধা চামচ দিয়ে দিব, তাহলেই হবে। সেমভাবে ডাবের পানির মধ্যেও চিনি আর এটাতে 2 চামচ আগার আগার পাউডার দিব, তাহলেই হবে। 2 চামচ না তো 1 চামচ ভরে দিলেই হয়ে যাবে, বা 1.5 চামচ দিতে পারেন চাইলে। তো সেমভাবেই প্রসেসিং, এটাকেও গরম করব, করে তারপর জেলি বানিয়ে এটাতে দুধ ঢেলে দিব। দেখাচ্ছি আপনাদের স্বচ্ছ ডাবের পুডিং। এই হচ্ছে এটা ডাব আর নারকেলের শ্বাস দিয়ে তৈরি পুডিং। আর এটা হবে, এটার সাথে দুধ যাবে।
এটা জেলি হয়ে গেলে দুধ মেশাবো এতে, তারপর আপনাদের কেটে দেখাবো কেমন হলো। ডাব আর দুধের পুডিং তৈরি হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পালা, ঠান্ডা হলে বাটিতে কেটে নিব, কেটে দেখাবো আপনাদের কেমন হলো। ওয়াও, কি সুন্দর হয়েছে ডাবের পুডিং, দেখুন তো। এই দেখুন, কেটে দেখাবো আপনাদের। নিচের অংশে হচ্ছে ডাবের পানি আর উপরে হচ্ছে নারকেলের শ্বাস। অসাধারণ, খেতেও খুব মজা। ওয়াও, অসাধারণ হয়েছে, কি বলবো, খেতেও অনেক মজা। এই দেখুন, এটা হচ্ছে দুধ আর ডাবের পুডিং। সুন্দর ইয়াম্মি টেস্টি ডাবের পুডিং। এই হচ্ছে ডাবের শ্বাস আর ডাবের পানির পুডিং, আর এটা হচ্ছে ডাবের পানি আর দুধ দিয়ে বানানো পুডিং। কত সুন্দর হয়েছে দেখুন। এই দেখুন, এক পাশে দুধ, এক পাশে ডাব। আর স্বাদের কথা কি বলবো, বানিয়ে না খেলে বুঝবেন না, অনেক টেস্ট। এই দেখুন কি সুন্দর।